আকাশে কালো মেঘ করেছে, দূরে বজ্রপাত একের পর এক হয়েই চলেছে। এই মুহূর্তে গ্রামের ভেজা মাটির গন্ধটা যেন আরো তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে। বৃষ্টির এই গ্রাম্য পরিবেশটাও যেন শুভর মতো খুঁজে চলেছে অনেক কিছু, কিন্তু হদিস পাচ্ছে না। এদিকে শুভ ছাতা মাথায় একা একা গ্রামের ভেজা মাটির পথ ধরেই হেঁটে চলেছে। তার মনে এখন শান্তি নেই। এত কিছু ঘটে গেছে যে শুভ কিছুতেই মেলাতে পারছে না ঘটনাগুলো। আনমনে চলতে চলতেই শুভ হঠাৎ উপলব্ধি করে তাকে কেউ অনুসরণ করছে। সে পেছনে তাকায়, কিন্তু কেউ কোথাও নেই। সে আবার হাঁটতে শুরু করে। তখন মনে হয় কেউ যেন তাকে পেছন থেকে ডাকছে। গলাটা খুব চেনা লাগলেও শুভ বুঝে উঠতে পারে না, যেন কিছু ভয়ঙ্কর তাকে চাপটে ধরতে চাইছে। শুভ এবার একটু ভয় পেয়েই তাড়াতাড়ি হাঁটার গতিটা বাড়ায়। হাঁটতে হাঁটতে এক সময় সে গিয়ে পৌঁছায় তার কাঙ্ক্ষিত জায়গায়। পথের শেষে চোখে পড়ে আবারও সেই রতনদার দোকান। ভাঙাচোরা সেই দোকানের দিকে শুভ খুব মনোযোগ সহকারে দোকানটা দেখতে থাকে। টিনের ছাউনিতে জং ধরা দাগ পড়ে রয়েছে, সাথে শ্যাওলা আর পোকামাকড় বাসা বেঁধেছে, খুব বিদঘুটে দেখাচ্ছে। দোকানের দরজার এক ফাঁক দিয়ে কালো অন্ধকার উকি মারছে। চারপাশে নীরবতা। শুধু এই বর্ষাতে দোকানের পাশের পুকুরে ব্যাঙের ডাক শোনা যাচ্ছে খালি। হঠাৎ দোকানের সামনের বেঞ্চটাতে চোখ যায়। শুভর বুক কেঁপে ওঠে তখন। এখানেই তো আমি গতকাল বসেছিলাম। রতনদা নিজে হাতে আমাকে লাল চা দিয়েছিল, কিন্তু এখন যা দেখছি মায়ের কথাই তো ঠিক। দোকানটা সত্যিই তো বছরের পর বছর বন্ধ পড়ে আছে। তাহলে গতকাল যা ঘটল সেটা কি শুধুই স্বপ্ন, নাকি অন্য কিছু? না, আমাকে ভেতরে গিয়ে দেখতেই হবে, তা না হলে এই রহস্য রহস্যই থেকে যাবে। সে সাহস করে দোকানের দরজা ঠেলে ভেতরে পা রাখে। টেবিলে মাকড়সার জাল, মাটিতে শুকনো কাপের ভাঙা টুকরো আর ধুলো মাখা সমস্ত জিনিস। এগুলো দেখতে দেখতেই শুভর হঠাৎ চোখ পড়ে ঘরের এক কোনায় রাখা একটা বাক্সে। বাক্সটা আধ খোলা। শুভর বুক তখন ধপধপ করতে থাকে। ধীরে ধীরে বাক্সটা খুলতেই ভেতর থেকে বেরোয় পুরনো কাগজপত্রের গুচ্ছ। কাগজের গন্ধে যেন পচা ইতিহাসের ছাপ ভেসে উঠেছে। সে কাঁপা হাতে একটা কাগজ তোলে। কাগজে লেখা,
আমি রতন, দেনার বোঝা আর বইতে পারছি না। নিতিন বাবুর কাছে টাকা ধার করেছিলাম, শোধ করার সুযোগ দিল না লোকটা, উল্টে আমায় কত মারধর করলো। আর একটা বছর সময় দিলে আমি সব শোধ করে দিতাম। এদিকে গ্রামের মানুষ আমার মেয়েকে অপমান করছে, তাকে অপবিত্র বলে গালি দিচ্ছে। আমার মেয়েটাকে সবাই পাগল করে দিল গো, সব দোষ আমার। আজ রাতেই আমি নিজেকে শেষ করব, কিন্তু কিন্তু আমি মরতে চাইনি, আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই সমাজ আমাকে বাঁচতে দিল না। আমি বেঁচে থাকতে আমার মেয়ের এই দৃশ্য আমি দেখতে পারবো না। ভগবান, আমার মেয়েকে দেখো আর আমায় ক্ষমা করো, আমি আর পারলাম না।
শব্দগুলো পড়তে পড়তেই শুভর মাথা ঘুরে ওঠে। শেষে চোখ আটকে যায় এক জায়গায়। নিতিন বাবু। শুভর ঠোঁট কেঁপে ওঠে। নিতিন বাবু, এ তো আমার বাবার নাম, তার মানে? ঠিক সেই মুহূর্তে হঠাৎ দোকানের ভেতরে দরজাটা বাতাসে কেঁপে ওঠে। দরজাটা খুব জোরে কটকট শব্দ করে দুলে ওঠে। মনে হয় অদৃশ্য কারো উপস্থিতি রয়েছে এই মুহূর্তে। শুভ সেই মুহূর্তে কাগজটা বুকের কাছে চেপে ধরে অন্ধকার থেকে তাড়াতাড়ি দৌড়ে বেরিয়ে আসে সেখান থেকে। আর তার মনে একটাই প্রশ্ন, রতনদা কি সত্যিই মরেছেন, নাকি তার আত্মা এখনো এই দোকানের ভেতর ঘুরে বেড়াচ্ছে? আর তার মেয়েকে কেনই বা সবাই অপবিত্র বলবে, কেনই বা সে পাগল হবে, কেন কেন? বৃষ্টির মধ্যে ছুটতে ছুটতে হঠাৎ শুভ মাঝ রাস্তাতেই মাথায় হাত দিয়ে বসে পড়ে। সেও প্রায় পাগল হয়ে যাচ্ছে। কাল রাত থেকে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। কিছুক্ষণের মধ্যেই শুভ দ্রুত বাড়িতে ফিরে আসে। ঘরে তখন অস্বাভাবিক নীরবতা, যেন সে আসাতেই সব নীরব হয়ে রয়েছে। শুভর মা ম্লান মুখে রান্নাঘর থেকে তাকায় শুভর দিকে, আর বাবা বসে আছেন চেয়ারে, সামনের দেয়ালে স্থির দৃষ্টি। শুভর হাতে সেই কাগজ। শুভ হঠাৎ দাঁড়িয়ে পড়ে তার বাবার সামনে। বাবা, রতন কাকা কেন মারা গেল জানো? এই কাগজে সব লেখা আছে। শুভর কথা শুনে তার বাবার মুখ ফ্যাকাশে হয়ে যায় মুহূর্তেই। নিতিন বাবুর গলা যেন শুকিয়ে আসে সত্যের মুখোমুখি হতেই। তিনি কোনো ক্রমে চোখে চোখ ফিরিয়ে বলে ওঠেন,
এইসব পুরনো কথা টেনে লাভ নেই। রতন নিজেই ভুল করেছিল, ওকে কে আত্মহত্যা করতে বলেছে?
না বাবা, তুমি ভুল বলছো। রতন কাকা নিজের ভুলে মরেনি। তোমার দাপট, তোমার ব্যবসার লোভেই তার জীবন শেষ হয়ে গেছে। কেন লুকোচ্ছ তুমি?
তুমি শুধু ওর দোকানটা শেষ করনি, ওর মেয়ের সম্মানটাও ছিনিয়ে নিলে। ছি ছি, কি করেছো তুমি ওই মেয়ের সাথে? বলো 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 তুমি।
শুভ, থাম বাবা, এই নিয়ে বাড়িতে অশান্তি করিস না বাপ।
আমি সত্যি জানি বাবা, আর এই সত্য চাপা পড়ে থাকবে না। আমি এর শেষ দেখে ছাড়বো। এই বলে শুভ তার শয়ন কক্ষে চলে যায়, আর তার বাবা ভয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ে। রাতে ঘুমের মধ্যে শুভ অদ্ভুত এক স্বপ্ন দেখে। অন্ধকারের মধ্যে রতনদা দাঁড়িয়ে রয়েছে, চোখে অসহায়তা, মুখে ক্ষোভ। রতনদার কণ্ঠ ভেসে আসে,
সত্যিটা সামনে আনিস শুভ, আমার মেয়ের সম্মান ফিরিয়ে দিস বাবা, তবেই আমি শান্তি পাবো।
শুভর হঠাৎ ঘুম ভেঙে যায়। সে জেগে ওঠে, বিছানায় বসে বলে, হ্যাঁ কাকা, আমি প্রতিজ্ঞা করলাম, আমি এর বিচার করেই ছাড়ব। আমার বাবা বলে পার পাবে না কিছুতেই। পরের দিন থেকে শুভ গ্রামে রতনের মেয়ের খোঁজ শুরু করে।